নমস্কার বন্ধুরা, আমার এই মিনি কিচেনে আপনারা সকলকে জানাই অনেক অনেক স্বাগত। অনেকদিন পরে আজকে আবার মিনি কিচেনে লইছি রান্না বাড়ি।
আজকে
আজকে মিনি কিচেনে এই চিংড়ি মাছ দিয়ে বানাবো একটা দুর্দান্ত রেসিপি। আর এই চিংড়ি মাছটা কিন্তু আমরা ডাহি ইসা মাছ।
যাই
যাই হোক বন্ধুরা, এই মাছের জগতের মধ্যে ইসা মাছ হইছে আমার সবচেয়ে প্রিয় একটা মাছ। এত ভাল লাগে আমার, মানে কইয়া বুঝাইতে পারতাম না আপনারা।
বেশি
বেশি কথা না কইয়া সেটা শুরু করি রেসিপিটা। এদিকে আমি সর্ষা বাইটা নিলাম আর ইসা মাছটির হালকা বাইজা এটার মধ্যে দিয়ে দিতেছি লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিলাম সর্ষা বাটাটা। এরপরে একটু সর্ষার তেল দিয়ে বালা করে এটা মাইখালাম। আরে কি বানামু এটা তো আপনারা আর কইলামই না। আজকে আমি বানামু গিয়া চিংড়ি মাছের পাতুরিটা।
পাতুরি
বানানোর লেগে মাছটি বালা করে মাইক খেলাম। ওখানে একটা কলা পাতা লই এলাম, কলা পাতার মধ্যে এই সবটি মাছ ডাইলা দিমু।
কলা
পাতা কিন্তু একটা লইছি না, দুইটা লইছি। ওখানে মাছটি বালা করে সবটি ডাইলা দিয়ে এলাম। দিয়ে সেটা এটার মধ্যে দিব আবার সর্ষার তেল একটু দূর আর দিয়ে দিব একটা কাঁচা লঙ্কা।
ও
ওখানে পাতা দিয়ে একবারে মুচড়ায় সুতা দিয়ে বাইন্দালাম।
ও
তার আগে আপনারা একটু দেখাইলি সুন্দর করে, ওই দেখেন কত সুন্দর লাগতেছে চিংড়ি মাছটি রে।
ওইসে ওইসে
দেখানি শেষ, ওখানে এটিরে বাইন্দালাই। বান্ধনের পরে আবার তো রানতে হইব না।
বাইন্দা
সেটা লয়ে নিলাম একটা থালের মধ্যে। তারপরে চুলার মধ্যে বয়াই দিলাম কড়াইয়া। কড়াইটা গরম হইলে কিন্তু ওইটা দিয়া দিমু, দিয়ে সেটা ডাকনা দিয়ে ডাইকা দিমু।
আর
বন্ধুরা মিনিমাম পনেরো বিশ মিনিট পরে কিন্তু রেডি হয়ে যাবো ফাতুরিটা। আর একটু উল্টায় পাল্টায় দিয়ন লাগে কদ্দুর পরে পরে। তো দেখতে দেখতে আমার ফাতুরি রেডি হয়েছে, কারণ আপনারা দেখামু।
অহনে
সোজা কড়াইয়া নামাইয়া ডাইলা দিমু থালের মধ্যে। থালের মধ্যে ডাইলা সেটা অনেক এটার খুইলা দেখি ভিতরের কি অবস্থা, হইছে নি না হইছে না। তো দেখতে থাকেন আপনারাও ভিডিওটা।
তার
তার আগে সবাই একটু কমেন্টে কইয়া যান কার কার চিংড়ি মাছ খাইতে ভাল লাগে, মানে ইসা মাছ আর কি। যাই হোক, দেখতে দেখতে কিন্তু ফাতুরিটা সত্যি আমার অসাধারণ হইছে। আর গরম গরম ভাতের লগে এই ফাতুরিটা দিয়ে খাইলে বাম্পার লাগে।
এলিগো।
আমি থালের মধ্যে ভাতটা লই একবারে সুন্দর করে সাজাই লাইছি, মানে দেখতে কোন থালটা কেমন লাগতেছে, সুন্দর লাগলে অবশ্যই কিন্তু জানেন। Bye bye.